সকালবেলায় স্টেশনে চলে এসেছি, তাও আবার নরেন্দ্রপুর স্টেশন। আর সুন্দর করে গুছিয়ে আমি আর মা যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়িতে। বিয়ের পরে আমি কিন্তু তেমন কোনো আত্মীয়র বাড়িতেই যাইনি, মানে বিশেষ করে আমার শ্বশুর বাড়ির আত্মীয়। তো এই প্রথমবার আমাকে মামা শ্বশুরের বাড়িতে নিয়ে যাচ্ছে আমার শাশুড়ি মা। তো সেই জন্য দেখো, আর আমার মামা শ্বশুরের বাড়িটা না অনেকটাই গ্রামের ভিতরে। আর আমি এই জিনিসগুলো কখনোই চড়িনি, যেটা হলো যে মোটর ভ্যান। আমাদের ওদিকে মোটর ভ্যান মানেই ওই মালপত্র নিয়ে যায়, কিন্তু আমি এখানে প্রথমবার দেখলাম মোটর ভ্যানে করে মানুষ সবাই যাতায়াত করছে। আর আজকে ছিল আমার মামা শ্বশুরের বাড়িতে ছাদ ঢালাই, তো সেই জন্য মিস্ত্রিরা সব খাওয়া দাওয়া করছিল। আর বাড়ির উল্টো দিকেই এত সুন্দর একটা জায়গা, দেখো এখানে ভেড়া চড়ছে, তারপর এই সুন্দর একটা মন্দির। আর এবার তো বাড়ি ফেরার পালা, সন্ধেও নেমে গেছে, আর মোটর ভ্যানে করে আবার ফিরে গেলাম বাড়িতে।